কি অবস্থা ভাই, কেমন?
খুব ভালো লাগলো ভাই।
খুব ভালো লাগলো না? ভালো।
হ্যাঁ ভাই ভালো।
কি দেখতেছো?
গরু ভাই, গরু ছাগল, গরু মহিষ, গরু।
হ্যাঁ, গরু মহিষ। দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের এখানে মহিষ রয়েছে। আমরা এই মহিষগুলোর দাম সম্পর্কে আপনারা মোটামুটি জানানোর চেষ্টা করব। দর্শক, এক নম্বর মহিষ না? ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কতগুলো মহিষ নিয়ে আসছেন ভাই?
মোষ অনেকগুলো, এখন বর্তমান দশ পিস আছে এখানে।
কোন জাতে নিয়ে আসছেন এগুলো?
এটা আমরা সিরাজগঞ্জ থেকে নিয়ে এসেছি।
সিরাজগঞ্জ।
হ্যাঁ, আমার বাড়ি সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ থেকে আমার খামার থেকে নিয়ে এসেছি।
সিরাজগঞ্জ কোথায় আপনার বাড়ি? ও, সিরাজগঞ্জ খামার থেকে নিয়ে আসেন।
হ্যাঁ, এটা ওই সরি একদম।
সিরাজগঞ্জ কোন জায়গা খামার এগুলো? চরে না?
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু কিছু মহিষের দাম জানবো, তারপর আপনার সাথে একটু কথা বলছি, ঠিক আছে ভাইজান?
আচ্ছা বলেন।
এটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা দুই লক্ষ পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুই লক্ষ পঞ্চাশ, দুই লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, দুশো পঞ্চাশ। দাম কেমন হয়েছে?
এটা দুইশো বিশ পর্যন্ত আসছে।
দুশো বিশ পর্যন্ত বলছে।
হ্যাঁ,
কত হলে একবার বিক্রি করবেন? মনে করছেন তিরিশ হলে বিক্রি করবেন।
তিরিশ হলে। হ্যাঁ,
এই যে পাশের এই মহিষটা কত দাম চাচ্ছেন?
এটা ওই একই দাম ভাই।
একই দাম,
হ্যাঁ, এই যে লাইনে সাতটা আছে, সাতটা একই দাম, একই দাম।
সাথে একই দাম, একই রকম।
হ্যাঁ, একই রকম সাতটা।
আচ্ছা আচ্ছা, কত বছর যাবত হলে ব্যবসা করতেছেন?
ওই পনেরো বছর হবে।
পনেরো বছর।
হ্যাঁ,
এবার কি অবস্থা বোঝা যাচ্ছে ভাই, কোরবানি মহিষের দাম কেমন হবে?
এবার কুরবানির অবস্থা এখনো বর্তমান বাজার তো লাগেনি ভাই, মানে বারো তারিখ থেকে দেখি শুরু হয় নাকি।
আচ্ছা আচ্ছা, বারো তারিখ থেকে মোটামুটি শুরু হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, মানে শহরে মন লোকজন গরু বা মোষ নিয়ে যাবে, নিয়ে যাবে, রাখার তো জায়গা নাই এদের, এই জন্য লাস্ট ফিনিশিং এসে বিক্রি হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মহিষের চাহিদা কেমন এখন মনে হয়?
মোষের চাহিদা এখন বর্তমানে একটু কমই আছে।
কমে আছে না?
হ্যাঁ
আপনি সারা বছরই তো মনে হয় এখানে ব্যবসা করেন না?
হ্যাঁ, এটা সব সময় আমার এখানে, সব সারা বছর এখানেই মোষ গরু উট ডুমবে জেনে নেবেন আপনি, সবগুলাই বিক্রি করে এবং আছে এখন বর্তমান।
সারা বছরই কি এই মহিষ বিক্রি কেনা বেচা করেন? সবগুলো বিক্রি করেন? এখন আছে ওই উটগুলো আপনাদের?
হ্যাঁ, উটগুলো আমাদের। হ্যাঁ
আচ্ছা, একটু ওইদিকে যাই আসেন ভাই। আচ্ছা ভাই জান, তাহলে আপনি কি মহিষের সব একই দামে বিক্রি করেন?
হ্যাঁ, এটা এই সাতটা একই দাম, এইগুলো আলাদা দাম।
এই এই ষাটটা, এটা ষাটটা, এটা এটা মনে হয় একটু বেশি দাম না?
হ্যাঁ, এগুলা না, এটাও একই দাম, আড়াইশো।
একই, কিন্তু এটা তো ওইগুলো তো স্বাস্থ্যবান বেশি মনে হয়।
হ্যাঁ, না, এটাও আড়াইশো।
আচ্ছা, আড়াইশো। আচ্ছা, এটা ভাই কোন জাতের মহিষ? এটা
এটা আমরা ইন্ডিয়ান মোষ ভাই এটা।
ইন্ডিয়ান মহিষ।
হ্যাঁ, এটা চার লাখ টাকা যাচ্ছে দাম।
এটা দাম কেমন চাচ্ছেন? চার লক্ষ। এটা কত মন?
এটা তাও বারো মণ মাংস হবে।
বারো মন হবে।
হ্যাঁ,
একদম কত হলে বিক্রি করবেন? একটা বাটার রেট কত হলে বিক্রি করবেন আপনার?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ
এগুলো একটু দাম মনে হয় একটু বেশি না?
হ্যাঁ,
এই এটা কত দাম চাচ্ছেন ভাইজান? এই এইটা এটা ছয় লক্ষ চাচ্ছেন।
এটা ছয় লক্ষ চাচ্ছি। হ্যাঁ,
এটা কত মন মাংস হবে?
পনেরো মণ হবে।
পনেরো মন হবে।
হ্যাঁ,
এটা কত হলে বিক্রি করবেন?
এটা মনে করেন যে সাড়ে চার।
সাড়ে চার হলে বিক্রি করবেন।
হ্যাঁ, একদম বাটার রেট।
একদম বাটার রেট নাকি? বাটার রেট, এর কমে হবে না।
হ্যাঁ, না কমে হবে না।
আর এইটা তো বেশ বিশাল সাইজের তো মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, এটা বিশাল। এটা
এটা কত দাম চাচ্ছেন এটা ভাই?
এটা সাতশো।
সাতশো, সাত লাখ।
হ্যাঁ, সাত লাখ।
এটা কত মন মাংস হবে আনুমানিক?
হ্যাঁ, এটা তাও ষোলো মণ।
ষোলো মন।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা তো, এটাও তো বিশাল সাইজের, এটা তো উঠবে না মনে হয় না এখন?
এটা ওটার থেকে বড় এটা। না না, শুইছে তো এখন ওঠানো যাবে না।
এখন শুয়েছে আর উঠবে না। আপনি একটু উঠতে দেখি ভাই, এখন একটু তোলা যাবে ভাই?
তোলা তো যাবে, কিন্তু উঠাবো।
এ উট কোন জাতে আনলেন ভাই?
এটা পাকিস্তান থেকে।
পাকিস্তান থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ,
এই উটের দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি মনে হয় তিরিশ লাখ।
তিরিশ লক্ষ।
হ্যাঁ, দামাদামি হচ্ছে আর কি, ঠিক নাই, চব্বিশ তেইশ যাই যেরকম পারতেছে।
দামাদামি কিছু হয়েছে নাকি? কত দাম বলে? চব্বিশ তেইশ। আপনাদের মনে বাসনা কেমন যে এটা এই টাকা হলে বিক্রি করবেন?
একদম ফিক্সড ছাব্বিশ হলে দিয়ে দেবো।
ফিক্সড ছাব্বিশ।
হ্যাঁ, পনেরো মন, পনেরো মন।
এটা কত মন মাংস হবে আনুমানিক? হ্যাঁ, পনেরো মন হবে।
হ্যাঁ,
এর আগে কি কোনো বছর বিক্রি করেছেন?
উট প্রতি বছরই আমাদের এখানে থাকে। উট দুম্বা গাবতলির হাটে এই ইয়াতে থাকে।
এটা কি আপনারা নিজে লালন পালন করেন মনে হয় না?
হ্যাঁ, না এটা উট নিয়ে আসা হয়, আর দুম্বা আছে।
আচ্ছা, দুম্বা নিয়ে আসছেন।
হ্যাঁ, এই যে এখানে দুম্বা আছে, এখানেই আছে।
এটা হ্যাঁ দুম্বা আমরা তো দেখতেছি, এটা দুম্বা। এই দুম্বাটা তোলেন তো একটু ভাই দেখি।
ওদিক যাও।
দুম্বা বা এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা তিন লক্ষ ভাই।
তিন লক্ষ।
হ্যাঁ,
এটা কত মন মাংস হবে আনুমানিক?
একশো বিশ কেজি হবে।
একশো বিশ কেজি। এর আগে কি বিক্রি করছেন কোনো বছর?
হ্যাঁ দুম্বা, হ্যাঁ দুম্বার চাহিদা খুব কম, মানে সব লোকে তো এটা নেয় না, যারা শৌখিন লোক তারা এটা কিনবে।
দুম্বার চাহিদা কেমন? মানে খুবই কম মনে হয় না? শৌখিন মানে বছরে মানে কয়টা বিক্রি করেন আনুমানিক?
দু চার পাঁচ দশটা বিক্রি হয়।
এই শুধু ঈদ সিজনই মনে হয় যে কেনা বেচা হয়, সব সময় থাকে এগুলো।
না, ঈদ সিজন না, সবসময় থাকে এটা। হ্যাঁ, সবসময় থাকে।
আচ্ছা আচ্ছা, এটাকে কি কি খাওয়াচ্ছেন আপনারা?
এটা ঘাস খায়, ঘাস আর ওই যে ভুসি খায়,
শুধু ঘাস? কি ঘাস, কি ভুস খান, কি ঘাস খাওয়ান এগুলো?
এই লোকাল ঘাসই খায়, এটা সমস্যা নাই।
লোকাল ঘাসই খায়।
হ্যাঁ, জমিতে যে ঘাসটা হয় এই ঘাসই খায় এটা।
আচ্ছা আচ্ছা, এটা খাবার তো একটু বেশি লাগে নাকি নাকি মনে হয়?
না, খুব বেশি লাগে না।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি একটু তোলা যাবে ভাই? এটা কষ্ট করে একটু।
হট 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 হট
দর্শক আমরা দেখাচ্ছি উটের উটের দাম তিরিশ লক্ষ টাকা দাম চাচ্ছে।
হট হট
আমরা একটু দেখানোর চেষ্টা করি যে উটটা কেমন অবস্থায় কি আছে।
হট
বিশাল সাইজের উট, আমাদের ক্যামেরায় এখন আসবে কিনা। বিশাল সাইজের উট,
হট পাগল।
আরে বাবা, বিশাল বড়। ভাই এটা কতদিন হলো লালন পালন করতেছেন?
এটা আমরা নিয়ে এসে পনেরো দিন হলো।
পনেরো দিন নিয়ে আসছেন।
হ্যাঁ, এটা শিফটে নিয়ে আসছি।
এটা আনলেন কিভাবে আপনারা? শিপ, শিপটা আসতে কতদিন লাগে এটা?
হ্যাঁ, এটা তাও মনে করেন ছ মাসে লেগা যায়, তিন মাসে লেগা যায়।
এতদিন লাগে? ওরই মধ্যেই খাওয়া দাওয়া করে ওইখানে ওইখান থেকে করে না?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু ওর মধ্যে থাকে, শিফটের মধ্যে। হ্যাঁ,
কিন্তু এত টাকা দিয়ে এনে পোষায় এগুলো,
তারপরও যদি হয় তাহলে সবই।
মানে হয়ে যায় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা আপনি বলতেছেন যে কত মন মাংস হতে পারে আনুমানিক?
পনেরো মন এটা মাংস হবে।
পনেরো মন হবে।
হ্যাঁ,
শুধু তো পাটাই হলো বিশাল বড় আকারে পা। কত হলে বিক্রি করবেন ভাই এটা একবারে?
একবারে ছাব্বিশ হলে ছেড়ে দেবো।
ছাব্বিশের নিচে বিক্রি করবেন না?
না, ছাব্বিশের নিচে হইতো না।
বিক্রি হয়ে যাবে তো নাকি?
হ্যাঁ, বিক্রি হয়ে যাবে, আল্লাহ রহমত বিক্রি হয়ে যাবে।
এখন ক্রেতা কেমন আগমন হচ্ছে এখানে? এটা কি দেখার জন্য
এখানে হ্যাঁ, অনেক লোক আছে।
কি সমান সমানই নাকি?
হ্যাঁ, ওই তো উনিশ বিশ হতে পারে।
উনিশ বিশ হবে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন, আমরা দেখালাম উট, দেখালাম, এই পাশেও আর একটা উট আছে। কতদিন হলো আপনারা এখানে ব্যবসা বাণিজ্য করতেছেন?
বহুদিন ভাই, প্রায় চল্লিশ বছর হবে।
চল্লিশ বছর।
হ্যাঁ, আমি পনেরো বছর থেকে আছি।
আপনি কয় বছর ধরে করেন? পনেরো বছর।
হ্যাঁ হ্যাঁ, মালিকের সাথে সংযুক্ত।
এটা কি আপনি মালিকের সাথে সংযুক্ত নাকি মালিকের সাথে সংযুক্ত? আপনার কয়জন আছেন এই মালিক এই ইসের?
হ্যাঁ, এটা মনে করেন দুইজন আছে।
দুজন আছেন।
হ্যাঁ
এগুলো আপনারা দেখাশোনা করতেছেন এবং সারা বছর এখানে লাল, আমরা দেখি যে প্রতি বছর এখানে সারও লালন পালন করে, আপনারাই করেন নাকি এগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। একটু মোবাইল নাম্বারটা বলেন, যদি এটা দেখার পরে কোনো ব্যক্তি যদি কিনতে চায় তাহলে হয়তো বা যোগাযোগ করতে।
zero one seven nine one three two nine five four eight.
Four eight না?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে, সমস্যা নাই।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার ছাব্বিশ লক্ষ টাকা হলে আপনারা বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। Thank you. দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে এখানে মহিষ আমরা দেখতে পাচ্ছি। এখানে মহিষ কি দামে বিক্রি করা হচ্ছে আমরা মোটামুটি জানানোর চেষ্টা করি। ভাই কেমন আছেন?
আগের তো ভালো।
আগে সে ভালো আছেন না? ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছে।
কতগুলো নিয়ে আসছেন ভাই?
চল্লিশটা মতো।
চল্লিশটা। প্রতি বছরই কি এখানে?
আমি সারা বছর এই জায়গায় থাকি।
কত বছর যাবত ব্যবসা করতেছেন?
চল্লিশ বছর,
চল্লিশ বছর। এখন কতগুলো আপনি মহিষ আছে?
চল্লিশটা মতো আছে
চল্লিশটা আছে। চল্লিশ বছর ধরে ব্যবসা করতেছেন, খুব সুন্দর মিলাইছেন কিন্তু। এটা কি সারা বছরই কি এখানে কেনা বেচা করেন?
সারা বছর, সারা বছর।
শুধু আপনারা মহিষই বিক্রি করেন না?
দু জায়গায়, দু জায়গায় আমাদের।
আচ্ছা, মহিষই শুধু বিক্রি করেন না?
আমি শুধু মহিষ।
আমি খুব সংক্ষেপে কিছু প্রশ্ন করবো, আপনি উত্তর খেলে দেখবেন, ঠিক আছে? আমরা কিছু মহিষের দাম একটু জানবো। এই মহিষটা আপনি দাম কেমন চাচ্ছেন? এটা
এক লাখ সত্তর হলে বেঁচে দেবো।
এক লাখ সত্তর হলে বিক্রি করবেন। এটা কতটুকু মাংস হবে আনুমানিক?
আনুমানিক সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। আর এই পাশেটা আমরা যেটা দেখতেছি এটা এটা এক লাখ আশি না ভাই?
এটা আশি। এটা একটু এটা সেটটা ভালো। এটা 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 ধরুন দুই, ওইটার থেকে ধরেন কিছু বেশি হবে।
এটা কেমন, কতটুকু গোছ হতে পারে আনুমানিক? কিছু বেশি হবে। আর এটা কেমন চাচ্ছেন ভাইজান?
এটা ধরেন দুইশো হলে বেঁচে দিব।
দুইশো হলেও বিক্রি করবেন। এটা কত মন মাংস হবে?
এটা ধরেন ছয় মণ আছে কষাই পাটি।
ছয় মন আছে না? আর এই পাশেটা আপনি কেমন চাচ্ছেন?
এটা একই, একই দাম।
এটা কি একই দাম না ভাই?
এই দুটো একই।
এই দুটো একই। তারপরে পরেরটা একটু দেখি ভাইজান।
পরের দাম দুশো বিশ।
এটা হলো দুইশো বিশ। এটা তো বেশ সুঠাম দেহের অধিকারী দেখতেছি ভাই। বাবা, এটা কেমন দাম চাচ্ছেন এটা ভাই?
এটা দাম তো দাম তো শেষ নাই।
হ্যাঁ, একবারে আপনি ফিক্সড বলেন যে এই দামে বিক্রি করবেন।
বিশ হলে দুশো বিশ,
দুশো দুশো বিশ বিক্রি করবেন।
না দুশো বিশ হলে বিক্রি করবো।
দুশো বিশ হলে বিক্রি করবেন। এটা কত মন মাংস হবে আনুমানিক?
এটা মাংস কষাই ভাঙি আছে ধরেন সাত মণ।
সাত মন হবে। আর এটা কেমন দাম চাচ্ছেন এটা ভাইজান?
এগুলো মেলা, এগুলো বেশি, এগুলো আড়াই লাখ করে।
এটা কত চাচ্ছেন? আড়াই লক্ষ। এটা কত মন হবে ওজন?
এটা ওজন ধরেন আট মন করে আছে।
আট মণ করে আছে।
এই চারটে একই।
এটা কোন কোন জায়গা থেকে নিয়ে আসেন এগুলো?
কুষ্টিয়া, কুষ্টিয়া।
কুষ্টিয়ার না? এগুলোকে আপনি নিজেরা লালন পালন করেন নাকি কিনে নিয়ে আসেন?
না না না, এটা আমরা হাটেতে কিনা।
হাটে থেকে কিনে নিয়ে আসেন। আচ্ছা, আমরা এই চারটে তো অ্যাভারেজে মনে হয় সমানই না ভাইজান? আর ওই পাশে আমরা একটু কিছু দেখি, এই পাশে একটা খোলা জায়গা দেখি ভাইজান। এই এটা কত চাচ্ছেন এই দামটা? এটা এটা তিন লাখ চাচ্ছেন, তিন লাখ হলে বিক্রি করবেন।
এটা তিন লাখ চাওয়া না, এটা তিন লাখ হলে বিক্রি হবে।
আচ্ছা, এই এটা কত মন হবে?
তাই তো এটা দা চা শেষ আছে। এটা নয় মন।
নয় মন হবে। এই এটা যে কি দেখে কিনবে এই এই মহিষটা?
এটা কোরবানি গায়ে পছন্দ হলে পরে তোর মনে হিসাব করে না, কষাই মনের হিসাব করে।
দেখে শোনো, নয় মন হবে না ভাই?
জি, কষাই কষাই ফাইন আছে নয় মন,
তাহলে তিন লক্ষ। আচ্ছা কষাই, তাহলে আপনি নয় লক্ষ, এটা হলো কত বিক্রি করবেন? তিন লক্ষ, তিন লাখ।
তিন লাখ।
আর এটা কেমন কি দাম চাচ্ছেন? এটা কি জাতের এটা ভাই?
এটা আবাল,
আবাল। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাইতো সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ লক্ষ। কত হলে বিক্রি করবেন এটা?
এ দুটা সাত লাখ হলে বিক্রি হইব।
দুটো সাত, সাত লাখ, মানে সাড়ে তিন লক্ষ করে।
না না, এটা চার লাখ, ওটা তিন লাখ।
এটা হলো তিন লাখ। আর এটা তো একটু বেশি মানে টাইট বডি এটা মনে হচ্ছে। এটা হলো চার লক্ষ হলে বিক্রি করবেন। এটা কত মন ওজন হবে আনুমানিক?
এই যে বারো মন তেরো মন আছে।
বারো তেরো মন আছে। দর্শক, আমরা এখন আছি গাবতলী গরুর হাটে, এখানে মহিষ বিক্রি করে। ভাই নামটা একটু বলেন তো ভাই।
আব্দুল ব্যাপারী, ব্যাপারী
আব্দুল আব্দুল ব্যাপারী। আপনি মোবাইল নাম্বারটা একটু বলেন, যদি এই ভিডিও দেখার পরে কেউ যদি মহিষ কিনতে চায় হয়তো বা আপনাদের সাথে যোগাযোগ করতে পারে। একটু মোবাইল নাম্বারটা।
zero zero one double seven eight five eight one two three seven.
Two three seven. এই যে আপনি আমার ক্যামেরায় যেটা বললেন, যে দাম বললেন, এই দামে তো বিক্রি করবেন তো নাকি?
এই দাম হলে বিক্রি করুন।
কিন্তু অনেকেই বলে যে আপনাদের ক্যামেরায় বলে এক, কিন্তু এখানে কিনতে গেলে আবার দাম বেশি চায়।
না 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 না, এই ধরনের ঘটনা ঘটবে।
এ ধরনের কি ঘটনা ঘটে ভাইজান? আচ্ছা, আমরা ওই পাশে আরো কিছু কথা বলবো। আমরা এই পাশে কয়েকটা মহিষ দেখা ভাইয়ের সাথে বিদায় নেবো। ভাইজান একটু এই পাশে একটু দেখি।
Hot hot hot.
ও, এটাও তো বিশাল সাইজের ভাই। এটা কি ষাঁড় না?
এটা সাত,
ষাঁড়। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দাম তো সাড়ে আট লাখ।
সাড়ে আট লক্ষ। এটা ওয়েট কেমন হবে?
এটা ওইটা আছে পনেরো মন।
কত? পনেরো মন। পনেরো মন। আর বেচা কেনা কত এটা ভাইজান?
বেচা কিনা ধরেন না সাড়ে পাঁচ লাখ হলে বিক্রি হবে।
সাড়ে পাঁচ লক্ষ হলে বিক্রি করবেন। আচ্ছা, আর আমরা এই পাশেরটা একটু দেখি ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা এটা চার লাখ হলে বিক্রি হবে।
এটা চার লক্ষ হলে বিক্রি হবে। এটা এটা তাহলে কেমন দাম চাচ্ছেন? এটা
এইটা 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 আর এইটা একই দাম সব। এই পাঁচটা, এই পাঁচটা একই বাড়ি।
একই দাম না? আচ্ছা আচ্ছা, এটা একদম কত হলে সেল হবে ভাই? এটা এটা কত হলে সেল করবেন?
জি,
এটা
এইটা একদম সাড়ে তিন লাখ হলে ছিল হবে।
সাড়ে তিন লক্ষ হলে সেল করবেন।
এই একটা দুইটা তিনটা
এই তিন চারটে একই একই মূল্যে। আচ্ছা আচ্ছা, আর তো নাই না?
দর্শক আমরা এখানে দেখাচ্ছি যে কিছু মহিষের দাম একই রেট, আর এগুলো মনে হয় কম টাকায় বিক্রি করতেছেন না?
এটি একই রেট, এইটি আর এটি কম হয় যে এটি।
এটা কেমন দাম চাচ্ছেন? এটা
এটা দাম আড়াই লাখ হলে বিক্রি হবে, আড়াই লাখ।
কত? আড়াই লক্ষ। এটা ওয়েট কেমন হবে? এটা
এটা ওইটা আছে সাড়ে সাত মন, মন আসবে।
সাড়ে সাত মণ। এগুলো তো মনে হয় যে অ্যাভারেজে সব সমান না ভাই? এগুলো
না না, ওইটা কম কম বেশি আছে।
এই এইগুলো কেমন, এই ছোটোগুলো কেমন চাচ্ছেন?
এগুলা ধরেন দুই লাখ হলে বিক্রি হবে সব।
দুই লাখ, অ্যাভারেজে দুই লক্ষ না? অ্যাভারেজে দুই লক্ষ। দর্শক আমরা এতক্ষণ দেখালাম যে এখানে মহিষের দাম কি দামে বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে আমরা নিজে জানলাম এবং আপনাদের জানানোর চেষ্টা করলাম। ঠিক আছে ভাই, ভালো থাকেন, তাহলে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। এই মহিষগুলোর আমরা মোটামুটি দাম জানানোর চেষ্টা করলাম এবং কি দামে এই মহিষগুলো বিক্রি করা হচ্ছে সে সম্পর্কেও মোটামুটি জানার চেষ্টা করলাম এবং এখানে কি পরিমাণ গোছ হবে সে সম্পর্কেও জানার চেষ্টা করেছি। দর্শক আজ আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে এবং মহিষের দাম কেমন চলছে সে সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাইয়া।
কতগুলো আছে মহিষ ভাই?
পঁচিশ ছাব্বিশটা আছে আপনার।
পঁচিশ ছাব্বিশটা আছে। মহিষের তো অবস্থা খুব একটা ভালো মনে হচ্ছে না আপনাদের, একটু ছোট ছোট না?
ভালো আপনার। জি, ছোট বড় সব মিলেই আছে আপনার।
ছোট বড় সব মিলে। এই যে সামনে যে মহিষটা, এটা কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম দাম সাড়ে পাঁচ লাখ দাম চাচ্ছে আপনার।
আচ্ছা আমরা এই পাশেটা দেখি ভাইজান, এটা কেমন দাম চাচ্ছেন এটা?
কিন্তু আপনার এটা চার লাখ আশি।
এটা চার লাখ আশি। আচ্ছা এই পাশেরটা কেমন দাম চাচ্ছেন এটা?
এটা পাঁচ লাখ বিশ।
পাঁচ লাখ বিশ।
জি,
কত হলে বিক্রি করা যাবে এটা?
সাড়ে চার লাখ লগে ভগে।
সাড়ে চার লক্ষ।
জি,
আচ্ছা আচ্ছা, কোথাকার এগুলো মহিষগুলো? কিন্তু এই যে মহিষগুলো যে স্পট পড়েছে, এই মহিষগুলো কি কোরবানি কোরবানির জন্য নিবে?
ও এগুলো আপনার কাছে এলে গাড়িতে আসতে লাগে ছাল। জি জি, সমস্যা নেই, নিবে নিবে।
এগুলো নেবে না?
এগুলো কোনো স্পট না আপনার। জি জি, এগুলো গাড়িতে আসতে যান,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে ছোটোগুলো কত, বাচ্চাগুলো নাকি এগুলো বড়?
এগুলো বাচ্চা ধরেন কি যে
একটু আচ্ছা এই ছোটোগুলো আমরা একটু দেখি ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন? এটা কেমন দাম চাচ্ছেন এই মহিষটা?
কোনটা ভাইজান?
এটা
এটা তিনশো আশি।
তিনশো আশি।
জি,
আচ্ছা আচ্ছা, কত হলে এটা সেল করবেন? একদম
এটা ধরেন তিনশো হলে দিবে।
তিনশো হলে সেল করবেন না?
জি, তিনশো হলে দেওয়া হবে। জি দাদা, কোরবানি হয় ব্যবসা এখানে মোটামুটি মানে মানুষ দেখছে চলে যাচ্ছে আপনার ধানকে নিবে, এখানে হাতে সময় আছে ধানকে সামনে।
আচ্ছা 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 আচ্ছা, এনে এখন একটু মনে হয় একটু কমই কেনা বেচা হচ্ছে না?
জি, কমে কিনে বাঁচা হয়েছে ভাইয়া। জি,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক আমরা এই পাশে দেখি আরও কিছু মহিষ রয়েছে, আমরা এটা এই মহিষগুলোর দাম জানার চেষ্টা করব। কতগুলো নিয়ে আসলেন ভাই আপনারা?
নিয়ে এলাম চোদ্দটা মুসলি এলাম এখন।
চোদ্দোটা নিয়ে আসলেন কেবল? আগামী কোনো পর্বে আবারও দেখা হবে, সবাই ভালো থাকবেন।